ভাবছো আমি দুর্বল? ভাবছো যে ভাগ্যের চাকার তলায় সেই জন্যই আমি গুড়িয়ে গেছি? নিজের কথা বলতে পারি। আমি যে আত্মহত্যা করিনি কেন, এই কথা ভেবেই আমি অবাক হয়ে যাই। কারণটা হয়তো এই যে বাঁচতে আমার ভারী ভালো লাগে, আর নয়তো আমি ভীতু কাপুরুষ, হয়তো সেটাই সত্যি কথা। নইলে দেখো, আজ আমার কাছে জীবনের কি অর্থ, শিল্পের কি অর্থ? যে লোক ধূসর ছাড়া, অনেক রকমের একঘেয়ে ধূসর ছাড়া কোনো রঙই দেখতে পায় না, তার কাছে মাতিস, রেনোয়া এদের ছবির বা কি অর্থ? হ্যাঁ, কি অর্থ?